আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়াতে প্রিন্স এগ্রো ফার্মে। এখানে আসার একটা কারণ হচ্ছে আমরা আসলে ওনার কাছ থেকে সাইলেজ নেব। তো মাঝখান দিয়ে ওনার খামারটা দেখলাম ফাঁক দিয়ে, মাশাআল্লাহ এখানে অসংখ্য কালেকশন, হাজার হাজার গরু মনে হচ্ছে, মানে হাজার হাজার না হলেও শত শত গরু। এখানে দেখেন একই কালারের গরু, এই সাইডে একই কালারের গরু, সবগুলা কালার ওয়াইজ এবং মোটামুটি ওজন প্রায় সেম এক একটার, সবগুলোই খুব খুব পরিকল্পিতভাবে হচ্ছে। এদিকে আছে এই সব সাদা ভর্তি অনেক গরু, এদিকে কালো দেশাল সব। মাশাআল্লাহ, যারা কোরবানি উপলক্ষে গরু কিনতে চান তারা প্রিন্স এগ্রোতে চলে আসতে পারেন। প্রিন্স এগ্রো বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আরও আছে এখানে সব ধরনের গরু আছে, ছোট বড় মাঝারি সব ধরনের। এখানে আছে শাহিওয়াল, সরি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু, অসংখ্য গরু। এখানে আছে রেড চিটাগাং, সব লাল গরু, সব লাল গরু। এত বড় খামার আসলে এই প্রথম আমি দেখলাম, বিশেষ করে শুধু ষাঁড় গরুর খামার। দেখতে পাচ্ছেন শত শত গরু এখানে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা কোরবানি উপলক্ষে বিভিন্ন ধরনের গরু নিতে চান তারা চলে আসতে পারে প্রিন্স এগ্রোতে। এখানে আছে সুন্দর সুন্দর পাকড়া গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে আইকনিক গরু, সব ধরনের গরু আছে এখানে, হাতেই সমান গরু আছে মাশাআল্লাহ। এক একটা হাতি, এক একটা হাতি বলা যায়, হাতি প্রিন্স এগ্রোতে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদের ঘুরে ঘুরে সবগুলোই গরু দেখালাম প্রিন্স এগ্রোতে। মাশাল্লাহ, অসংখ্য গরুর কালেকশন, ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু প্রিন্স এগ্রোতে পাবেন। কোরবানি উপলক্ষে সব ধরনের গরুই কিন্তু প্রিন্স এগ্রোতে আছে। ওয়াও, ড্রাইভার দেখতেছি, আর ফোন দিতেছি।